এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা অনেকদিন ধরে গোসল করেন না।
একটা ছেলে যখন দশটা প্রেম করে তখন ছেলেটা রোমিও হয়ে যাচ্ছে, আর একটা মেয়ে দশটা প্রেম করলে তখন মেয়েটা খারাপ হয়ে গেল।
আচ্ছা তাহলে তুমি বলো তো, একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তাকে কি বলে?
Master king.
আর যদি দশটা চাবি দিয়ে একটা তালা খোলা হয় তখন তাকে কি বলে?
নিশ্চয়ই তাহলে তো কোনো প্রবলেম আছে।
তাহলে এবার বোঝো ঠেলা।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে অস্থির বাঙালির অস্থির সব কাণ্ড নিয়ে, যেগুলো দেখলে হাসির সাথে সাথে আপনারা অনেক মজা পাবেন। তবে আজকের ভিডিওর শর্ত হলো ভিডিওটি স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটি দেখতে হবে। শর্ত অনুযায়ী ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে হবে। আজকের এই পর্বটি ভালো লাগলে ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলেন শুরু করা যাক।
চলো, এই সময় কম, শুরু করো।
একটা প্রশ্ন করব?
হ্যাঁ প্রশ্ন করো।
টিয়া পাখির ঠোঁট লাল হয় কেন বলো তো?
তাতে কি হয়েছে, ঠোঁট তো তোমারও লাল। আমি একটা প্রশ্ন করব?
বলো।
আচ্ছা বলো তো, রাশিয়ানদেরটা গোলাপি, তোমাদেরটা কেন কালো?
বন্ধু আমার বাড়ি দিকে আজকে শপথ করে আইছে, পিছন দিকে দেখবে না, যা কিছু হয়ে যাক না কোনো প্রেম চালিয়ে যাবে।
সেটা আংনা ঘর মাথা খেল খেলা রহল খেল খেল
কি কি
ये सब क्या देखना पड़ रहा है?
বান্ধবীকে যেভাবে ছুঁড়ে পালাইছে, বান্ধবী আর কখনো ভিডিও করতে আসবে না নে।
ওই সারার হাতে যে লাইন মারস তা তো বিয়ার কথা কিচ্ছুই শুনি না।
অতি ইঞ্জিনিয়ারিং পড়তাছে, আর পড়া শেষ হলে আমার এসে বিয়ে করে নিয়ে যাবো।
আর ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে তোর ইঞ্জিনে মারছে মোবিল ডাইলা দেখতে যাবো গা।
नहीं।
এখনো যারা ভিডিওতে লাইক করুন প্লিজ লাইক কইরা পুরো ভিডিওতে দেখতেই থাকো। বান্ধবী যখন বিয়ের কথা শুই না উল্টা পাল্টা বুঝে তখন শেষ পর্যন্ত যা হয়।
বিএ ফার্স্ট ইয়ারের পরীক্ষা চলছে, তুমি দেবে না?
না, আমার তো বিএ কমপ্লিট।
বিএ কমপ্লিট? তাহলে যে বলেছিলে বিএ কমপ্লিট করে আমাকে বিয়ে করবে।
তুমি বললেই আমি করব।
আমি রেডি।
স্বামী তুমি আবার বিয়ে করে আসলে?
তোমার আগে একটা বিয়ে ছিল, আগে তো বলনি।
আমি তো বিয়ের আগেই তোমাকে বললাম আমার বিয়ে কমপ্লিট।
বলছি শোনো না, তোমার এই জামাটা ছোট হয়ে গেছে, কি করব?
আরে আমার এই যে মোটা ভাই আছে না, ওকে দিয়ে দাও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো না, ঘড়িটা অনেক পুরনো হয়ে গেছে, ভাবছি ভাইকে দিয়ে দিই।
ঠিক আছে সামারিয়া।
এই তুই কাকে চোখ গরম দেখাচ্ছিস রে?
বৌদি তো দুই বছর পুরনো হয়ে গেছে, তো আমাকে দিয়ে দে, আর তুই একটা নতুন নিয়ে আয়।
মানে এটা কোনো কথা?
অস্থির বাঙালির মানুষদের এই জন্য অস্থির বলা হয়। দেখেন তো অস্থির বাঙালির এই বান্ধবী করতেছে কি, দেখলেন তো টাকা পয়সা না থাকলেও বুদ্ধির কিন্তু অভাব নাই।
হয়তো তুমি তোমার স্বামীরও দেখেছো, হয়তো তোমার ছেলেরও দেখেছো, হয়তো তোমার বয়ফ্রেন্ড হয়তো তুমি দেখেই নিয়েছো, ঠিক আছে, তোমার বাবা দেখোনি, সেটা কোন জিনিস?
আচ্ছা,
নেগেটিভ প্রশ্ন।
প্যারি সমাজ গই।
নেগেটিভ না ভালো?
ভালো।
আবে সালে
পারবে না?
না।
আচ্ছা, যারা যারা প্রশ্নের উত্তরটা জানো কমেন্টে জানাবে।
क्या रे ভিকমঙ্গিয়া।
শোনা, তুমি কি জানো তোমার না দেখলে আমার ভালোই লাগে না, মায়া বেড়ে গেছি আমি।
আমি জানি তোমার মায়ের সাথে কিছু না, তোমাকে খাওয়ার দাম না।
এদি আসলে একটা মাল রে।
আমরা তাহলে কবে বিয়ে করছি?
আমি তো বিয়ে করতে পারবো না।
কেন?
আরে তোমার জাত আলাদা, বাড়িতে মানবে না।
ও আচ্ছা, অন্য জাতের মেয়ের সাথে ওইও যাওয়া যায়, ঝোপঝাড়ে যাওয়া যায়, বন্ধুর ফাঁকা ফ্ল্যাটে যাওয়া যায়, বিয়ে করা যায় না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
লকটা খুলে দে। এই তোর মাসির কাছে ফোন লাগাই দে।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
হ্যালো।
ও ভাইয়া ধোকা। বান্ধবী তো শুধু শুধু বই ভাইয়া কি করলো এই কাজটা, হাইরে সর্বনাশ।
নতুন নতুন
বান্ধবী এবার শাড়ি কিনে ছাড়বে, যেই কোনো বিনিময়ে যেই কোনো মূল্যে। শেষ পর্যন্ত দেখেন কি শাড়ি কিনে।
আজকে আমাকে পনেরো হাজার টাকা দামের শাড়ি কিনে দিতেই হবে, না হলে কিন্তু আমি এখান থেকে ঝাঁপ দিয়ে মরে যাব।
ये सब क्या देखना पड़ रहा है?
আরে না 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 না, দুই মিনিট দাঁড়া, দুই মিনিট।
আরে ভা, মনে হচ্ছে রাজি হয়ে গেছে, এবার মনে হয় কিনে দিবে।
রুকো যারা, সবার করো।
নাও এবার তুমি ঝাঁপ দাও, তোমার জন্য এক্ষুনি আমার স্কুটিটা ভেঙে যেত।
তো বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধুমাত্র তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তোমাদের কোনো কষ্টই হবে না। ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। বন্ধু যখন হাতে নাতে কোট খেয়ে যায় তখন দেখেন তার সাথে কি ঘটে।
আবে সালে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমার বাবা তোমার কি হয়? এটা কি কোনো বলার কথা? তোর বাবা আমার বর হয়। আর তোমার বাবা আমার কি হয়? কেন, তোর দাদু হয়? হিসাবটা তো ঠিক মিলছে না।
আরে कहना क्या चाहते हो?
হিসাব মিলছে না কেন? আমার বাবা যদি তোমার বর হয় তাহলে তোমার বাবারও তো আমার বর হওয়ার কথা।
এ দে ভিক্ষে দে, একেবারে সোরা পারি হেলা দেবো না।
ঠিক है।
এইভাবে অ্যাটিটিউড নিয়ে ভিক্ষে চালি তো কেউ ভিক্ষে দিবি? তুই কেভাবে যা লাগবি দে আমার কাছে, আমি দেখা দিই।
আচ্ছা
ভাই করা ভিক্ষে দেন, মেলা দিন কিছু খাইনি ভাই। এ যা জেনে জেনে ভিক্ষে দাও না ফকিরের বাচ্চা।
স্যার আরে বাদ দেন হে পাগল।
জ্ঞান দেখাইতে যেয়ে বন্ধু তো পুরো বলদ হয়ে গেল রে।
इसे कहते हैं प्रेम का जादू।
আসলেই ভাই, প্রেমের জাদু যে বড় জাদু আবারও প্রমাণ হলো। দেখেন বান্ধবী এত বড় ধাক্কা দিল, তার বড় কিছুই হইল না।
सब उन लौंडिया की वजह से हो।